ফার্স্ট পার্টের পর চলে আসলাম সেকেন্ড পার্ট নিয়ে। কিভাবে এই অন্ধকার স্তরে শুরু হয় আশ্চর্য সব জীবের আবির্ভাব, যেমন স্ট্রবেরি স্কুইড। এই স্কুইড দেখতে অনেকটা স্ট্রবেরির মতো। এর এক চোখ অন্যটির তুলনায় বড়। বড় চোখটা ওপরের দিকে আলো আছে এমন স্তর দেখতে সাহায্য করে, আর ছোট চোখটা অন্ধকারে থাকা জীবজ্যোতি বা বায়োলুমিনেসেন্স দেখতে সাহায্য করে। এটা আমাদের কাছে লাল মনে হয়, কারণ আমরা একে অল্প গভীরতায় দেখি, যেখানে পূর্ণ রঙের আলো পৌঁছায়। কিন্তু যখন এটি গভীর টুইলাইট জোনে থাকে, তখন এটি দেখতে প্রায় কালো লাগে, কারণ সেখানে লাল আলো পৌঁছায় না। এই লাল রং আসলে সেখানে এক ধরনের ক্যামোফ্লাজ বা আত্মগোপনের মাধ্যম। আরও কিছুটা নিচে গেলে দেখা মেলে ব্লাডি বেলি কম জেলি। এটিও দেখতে লালচে উজ্জ্বল। গভীর সমুদ্রে বেশিরভাগ প্রাণী লাল রং দেখতে পায় না, তাই লাল রং ব্যবহার করে নিজেদের লুকিয়ে রাখে। এই জেলিফিশ যখন চলে, তখন এর দেহে রং বেরঙে আলো ঝলমল করে, দেখতে যেন পানির নিচে রংধনুর রেখা নড়ছে। আপনি ভাবতে পারেন, যেখানে আলো পৌঁছায় না, সেখানে এই আলো আসে কোথা থেকে? এই আলোর উৎস হল বায়োলুমিনেসেন্স। এটি এমন একটি প্রাকৃতিক প্রক্রিয়া যার মাধ্যমে জীবেরা নিজেরাই আলো তৈরি করে। এটি সম্ভব হয় দুটি রাসায়নিক পদার্থের কারণে, লুসিফেরিন ও লুসিফেরেজ। এই দুটি একসাথে প্রতিক্রিয়ায় যুক্ত হলে তাপের বদলে আলো উৎপন্ন হয়। কখনো নিজেদের লুকাতে, কখনো অন্যকে আকৃষ্ট করতে, আবার কখনো একে অপরের সঙ্গে যোগাযোগ করতে এই আলো ব্যবহার করে প্রাণীরা। দেখুন এই অনন্য সুন্দর প্রাণীটি, সি অ্যাঞ্জেল। দেখতে অনেকটা পানির পরীর মতো। আকারে মানুষের একটি আঙ্গুলের চেয়েও ছোট। অন্ধকারে এর খালি পেট উজ্জ্বল হয়ে জ্বলে ওঠে। এটি একেবারে অন্ধ, তবুও এই সি অ্যাঞ্জেল কিছু সেকেন্ডেই এক ভয়ঙ্কর শিকারিতে রূপ নিতে পারে। এর তীব্র গতির টেন্টাকলগুলো দিয়ে এটি ফাঁদ তৈরি করে, যা থেকে পালানো প্রায় অসম্ভব। যখন শিকার তার পেটে পৌঁছায়, তখন সেটি আলো নিভিয়ে ফেলে। 600 থেকে 800 মিটার গভীরে পাওয়া যায় আরেক আশ্চর্য মাছ, ব্যারেল I fish. এর মাথা স্বচ্ছ ও গোলাকার, দেখতে অনেকটা গম্বুজের মতো। ভালো করে দেখুন, এর মতো আর কোনো মাছ নেই। প্রথম দেখায় মনে হবে এর চোখ হয়তো নাকের ওপর যে কালো দাগ দুটি আছে সেগুলো, কিন্তু না, আসলে এই সবুজ রঙের গ্লোব দুটোই ওর চোখ। সবচেয়ে মজার বিষয় হল, এই মাছের চোখ কেবল ওপরের দিকেই দেখতে পারে। তাহলে প্রশ্ন ওঠে, এটা কিভাবে তার খাবার খুঁজে পায়? বিজ্ঞানীদের ধারণা, এই মাছ তার চোখ ঘোরাতে পারে পুরো 360 ডিগ্রি। এই ক্ষমতা যেন কোনো এলিয়েন প্রযুক্তির। একটা জীবন্ত সাবমেরিন, যার মাথায় স্বচ্ছ গম্বুজ আর ভিতরে ঘূর্ণায়মান পেরিস্কোপ।
এবার চলুন আরও গভীরে যাই। এখানে আপনি দেখতে পাবেন ভয়ঙ্কর জায়ান্ট স্কুইড। এই স্কুইডের দৈর্ঘ্য প্রায় 13 মিটার, দুই তলা বাড়ির সমান। তাদের চোখের ব্যাস 25 থেকে 30 সেন্টিমিটার, একটি বাস্কেটবলের মতো বড়। এগুলো পৃথিবীর যে কোনো জীবিত প্রাণীর মধ্যে সবচেয়ে বড় চোখ। এই বিশাল চোখ তৈরি হয়েছে গভীর অন্ধকারে শিকার ধরার জন্য। 1000 মিটার পার করলে টুইলাইট জোন শেষ হয়ে শুরু হয় মিডনাইট জোন। এখানে সূর্যের আলো একটুও পৌঁছায় না। এই স্তরে যারা বাস করে, তারা অনেক সময় টুইলাইট ও মিডলাইট জোনের মাঝে চলাফেরা করে। এরকমই এক প্রাণী হল ডিপ সি অ্যাংলার ফিশ, বিশেষ করে ব্ল্যাক সি ডেভিল। এই মাছ জনপ্রিয় হয়ে ওঠে অ্যানিমেটেড সিনেমা ফাইন্ডিং নিমোতে। আপনি হয়তো সেই দৃশ্য মনে করতে পারবেন। এর মাথায় এক ধরনের ফিশিং রড থাকে, যার শেষ মাথায় একটি উজ্জ্বল আলো জ্বলে। এই আলো দিয়ে শিকারকে আকৃষ্ট করা হয়। কিন্তু সিনেমায় দেখানো হয়নি এর সবচেয়ে অদ্ভুত ও আশ্চর্য বিষয়, এর প্রজনন পদ্ধতি। পুরুষ অ্যাংলার ফিশ মহিলার তুলনায় 10 ভাগের এক অংশে আকারে। তাদের একমাত্র উদ্দেশ্য প্রজনন।
একবার তারা যখন একটি মহিলা মাছকে খুঁজে পায়, তখন তারা পুরোপুরি তার দেহের সঙ্গে যুক্ত হয়ে যায়। এমনকি যুক্ত হওয়া বলতে বোঝানো হয়, তারা সত্যিই গলে গিয়ে তার শরীরের অংশ হয়ে যায়। তারা একসঙ্গে রক্ত সঞ্চালন শুরু করে এবং ধীরে ধীরে পুরুষ মাছটি নারী মাছের শরীরের অঙ্গের মতো হয়ে যায়। একজন নারী মাছের শরীরে 6 থেকে 8টি পুরুষ মাছ যুক্ত থাকতে পারে। এই ঘটনা দেখেই বুঝতে পারবেন সমুদ্রের গভীর জগৎ স্থলজীবনের চেয়ে কতটাই না আলাদা। পরের পার্টে দেখব কিভাবে আলাদা। ধন্যবাদ সবাইকে, পরের পার্টের জন্য সঙ্গে থাকুন।